ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা পরব্রহ্ম জ্ঞানেশ্বর দেবের 10 মহাবিদ্যা ও 10 অবতার অবস্থা প্রাপ্তি। 1954 সাল, তখন পরব্রহ্ম শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেব 23 বছর বয়সে পদার্পণ করলেন। দুর্গাপূজা এসে গেল। এই আনন্দ উৎসবে শ্রী শ্রী সচ্চিদানন্দময়ী মা পিতৃগৃহে যেতেন, আর দিদিমাও বাড়িতে এতটা কড়াকড়ি করতেন না। বাড়িতে পরিবেশ ভালো ছিল না বলে জ্ঞানেশ্বর দেব এই কটা দিন কান্দুয়ায় তার প্রিয় ভক্ত পঞ্চানন নস্করের বাড়িতে সৎসঙ্গ, পূজাপাঠ, ধ্যান জপ নিয়ে থাকতেন। সে বছর 1954 সালে বাড়িতে ব্রাহ্মণ মশাইকে দিয়ে দুর্গা মহা অষ্টমীর সন্ধিক্ষণের পূজা করাতে চাইলেন পঞ্চুবাবু। তা শুনে জ্ঞানেশ্বরদেব বললেন, তুমি জোগাড় করে দিলে আমি মায়ের পূজা করতে পারবো। পঞ্চুবাবু জ্ঞানেশ্বর দেবের সাধন ক্ষমতা একটু আধটু জানতেন, তাই পঞ্চুবাবু বললেন, ঠিক আছে, আমি জোগাড় করে দিচ্ছি, আপনি তাহলে পূজা করুন। জ্ঞানেশ্বর দেব তার ধ্যানস্থ অবস্থা ও সমাধির কথা ভেবে তাকে জানালেন, পূজা করব ঠিকই, কিন্তু এ বাড়িতে বাইরের মানুষের ভিড় যেন না হয়। পঞ্চুবাবু বললেন, এই পাশের বাড়ির দুজন পূজায় আসবেন, ওদের আসতে বলেছি, এছাড়া কেউ সম্ভবত আসবেন না, সে ব্যবস্থা করব। এই প্রকার জানিয়ে পঞ্চুবাবু পূজার জোগাড় করে দিলেন। জ্ঞানেশ্বর দেব সন্ধিক্ষণে পূজায় বসলেন। অল্প সময় পরেই তার দেহটি শিহরিত হল। তিনি ধ্যানমগ্ন হয়ে গেলেন। বাহ্য চেতনা তার হারিয়ে গেল। তখন সেখানে বসেছিলেন পঞ্চুবাবু, তার স্ত্রী ও পাশের বাড়ির দুই ব্যক্তি। বাড়িতে পূজা হচ্ছে, তারা নিষ্ঠা ভরে তা দেখছিলেন। ধ্যানমগ্ন অবস্থায় জ্ঞানেশ্বর দেবের সূক্ষ্ম চৈতন্য সত্তায় দিব্য জ্যোতির প্রকাশ হতে লাগল এবং একে একে 10 মহাশক্তি মহাবিদ্যা আবির্ভূত হতে লাগলেন। মা মহামায়া 10 দিব্য শক্তিরূপে প্রকাশিত হতে লাগলেন। মা কালী, তারা, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলা সকলে একে একে আবির্ভূত হতে লাগলেন। তাদের অপরূপ অনন্ত দিব্যরূপ পরব্রহ্ম জ্ঞানেশ্বর দেব তার সূক্ষ্ম দৃষ্টিতে যেন সহ্য করতে পারছেন না। ওই সকল উগ্র তেজময় মহাদেবী তাদের দিব্য প্রভায় দিক বিদিক উদ্ভাসিত করে তার অত্যুজ্জ্বল সূক্ষ্ম চৈতন্য সত্তায় বিলীন হতে লাগলেন। এরপরেই সাধক শ্রেষ্ঠ জ্ঞানেশ্বর দেব অনুভব করতে লাগলেন, যে তিনি নিজেই ওই সকল মহাদেবীর রূপ প্রাপ্ত হচ্ছেন এবং তারই অঙ্গদ্যুতিতে চারিদিক ভাস্বর হয়ে উঠেছে। ওই সময়ে নানা রূপে তার অঙ্গসমূহ সঞ্চালিত হতে লাগল। তিনি নিজেই নিজের মধ্যে 10 মহাবিদ্যারূপ প্রাপ্ত হলেন। এই প্রকার মহাভাব তার কতক্ষণ ছিল তা তার জানা নাই। মায়ের 10 মহাবিদ্যারূপ প্রাপ্তির পর শ্রীবিষ্ণুর 10 অবতার রূপের প্রকাশ হতে লাগলো তার শরীরে। পরে পরব্রহ্ম শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেব জানিয়েছিলেন, অন্তর্জগতে প্রকাশমান যা কিছু সেই সকল অনুভূতি ও উপলব্ধি কেবল আমি অন্তরে সাক্ষীরূপে অনুধাবন করেছি। 10 অবতারের অবস্থা প্রাপ্তিতে আমার শরীরে নানা প্রকার পরিবর্তন ঘটতে থাকে। তখন ওই অবস্থায় আমার বাহ্য চেতনা ছিল না। সেই সময়ের প্রত্যক্ষদর্শী ভক্তদের মুখে আমার মধ্যে প্রকাশিত অবর্ণনীয় ভয়াবহ রূপের কথা শুনেছি। পূজায় বসলেই সমাধিস্থ হয়ে যায় বলে পঞ্চুকে আগেই বলে দিয়েছিলাম, এই ঘরে কেউ যেন প্রবেশ না করে এবং যাই ঘটুক না কেন আমাকে কেউ যেন স্পর্শ না করে। তবে ওই দিন যে আমার 10 মহাবিদ্যা ও 10 অবতার অবস্থা লাভ হবে তা আগে থেকে জানতাম না। পূজার শুরু থেকে পঞ্চু ও তার স্ত্রী মহাভক্তিভরে গলবস্ত্র হয়ে অঞ্জলিবদ্ধ করে মা মহামায়াকে প্রার্থনা করছিল। পূজার সময় ওরা দেখেছিল ঘরটি মহাজ্যোতিতে পূর্ণ হয়ে গিয়েছিল। এরপর আমার মধ্যে 10 অবতার রূপের প্রকাশ হয়। প্রথমে নিজেকে কল্কি অবতার রূপে অনুভব করি। ক্রমে ক্রমে বুদ্ধ, কৃষ্ণ বলরাম, শ্রীরামচন্দ্র, পরশুরাম অবতার রূপ প্রাপ্ত হই। শরীরে কোনো জ্ঞান নাই, এমনিতেই সব অন্তর্জগতে ঘটতে থাকে, বাহ্যরূপে সেভাবে প্রকাশ হয়নি। তবু পঞ্চুর মুখে শুনেছিলাম মাঝে মাঝে শরীরে নানা প্রকার পরিবর্তন ঘটছিল। কখনো শরীরটি ছোট ও দীপ্তিময় হয়েছিল, সেটি ছিল বামন অবতার রূপ। আবার কখনো বিশালত্ব প্রাপ্ত হচ্ছিল, কখনো মেঝেতে হাত পা সাঁতারের ভঙ্গিতে মৎস্য অবতার রূপের প্রকাশ ঘটেছিল, কখনো আশ্চর্যরূপে বাহ্য অঙ্গগুলি শরীরের মধ্যে গুটিয়ে কচ্ছপের মতো আকার ধরেছিল, ওটা ছিল কূর্ম অবতারের রূপ। কখনো ডান হাত উপরে তোলা আর বাম হাত নিচে নামানো, মুখ থেকে বিকট শব্দ বের হচ্ছিল। তখন নাকি আমার শরীর থেকে আলো বিচ্ছুরিত হচ্ছিল। ওই কথা শুনে বলেছিলাম ওটা বরাহ অবতার রূপের প্রকাশ।
তবে শেষে নাকি আমার মধ্যে নৃসিংহ অবতারের প্রকাশ ঘটেছিল। দু হাত ও দু পা মাটিতে রেখে বজ্রাসনের ভঙ্গিতে বসেছিলাম। মুখ থেকে জিভটা লম্বা হয়ে বেরিয়ে এসেছিল। চোখে তারা ছিল না, সবটাই সাদা ছিল। আর মুখ হতে গোঁ গোঁ করে ভয়ঙ্কর গর্জন হচ্ছিল। ওই বিভীষিকাময় রূপ দেখে বাইরের দুই ভক্ত ভয় পেয়ে পালিয়ে যায়। এরপর প্রায় আধ ঘন্টা পরে শরীরটি শান্ত হয়। পঞ্চু তখন শরীরে হাত দিয়ে দেখে তা বরফের মতো ঠান্ডা। শরীরে বাহ্য চেতনা ফিরে এলে প্রথমে চোখ দুটো আলতার মতো লাল টকটকে হয়ে যায়, পরে তারা দুটো সস্থানে আসে। শরীরটি জড়ো হয়ে গেছে দেখে ওরা সর্ষের তেল এনে ম্যাসেজ করতে থাকে। উঠে বসে ওদের একটু গরম দুধ দিতে বলি। ওরা বলে এক জামবাটি দুধ নাকি আমি এক চুমুকে খেয়ে নিয়েছিলাম। পঞ্চু জিজ্ঞাসা করেছিল, শরীর বরফের মতো ঠান্ডা ছিল কেন? শ্রীগুরু বলেছিলেন, আমি দেহে ছিলাম না, তাই দেহ ঠান্ডা হয়ে গিয়েছিল। এই প্রকারে পরব্রহ্ম শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব 10 মহাবিদ্যা ও 10 অবতার রূপ প্রাপ্ত হয়েছিলেন। আজকের আলোচিত অংশটি ছোটদের জ্ঞানেশ্বর দেব থেকে আলোচনা করা হলো।